চব্বিশশো বাহাত্তরশ চার

মনে করি যে রোড আসলে প্রচুর থাকে এবং আমার বিশ্বাস যে আমি একজন তরুণ প্রার্থী সুবর্ণ চরবাসী জানেন কাকে ভর্তি করবে ওরা আমার উপর বিশ্বাস আস্থা আছে না জানেন উন্নয়ন করবো ইনশাল্লাহ আমরা ছোটবার ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমাদের কয়েকটা আছে কালকে রাতে আমার অপোজিশনে যিনি দাঁড়িয়েছে ওরা জানে তাদের মাঝে কোনো ভুক নেই

প্রতি ভোটারদের প্রতি আমার বিশ্বাস মেসেজ থাকে যে ভোট উপজেলা নির্বাচন একটা অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ গত পনেরো বছর যিনি এখানে উপজেলার চেয়ারম্যান ছিল উনি এখানে সাধারণ মানুষ এবং এখানে যারা থাকে তারা দেখেছেন কোনো উন্নয়ন উনি করেনি এটা হচ্ছে শতভাগ একদম একটা সত্য কথা আপনারা সাধারণ জনগণ যারা আছে তাদের থেকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন যে এখানে কোনো রকমের উন্নয়ন উনি কোনো বছরে করেন সো আমি ভোটারদের কাছে এটা অনুরোধ করব আজকে বৃষ্টি আমি জানি চলাফেরা একটু কষ্ট হতে পারে মাটি আছে ভিতরে গ্রাম অনেক জায়গায় আসতে বা এই গাড়ি ট্রান্সপোর্টেশনের সমস্যা হতে পারে কিন্তু আমার ভোটারদের কাছে একটা অনুরোধ থাকবে যে এই ভোট পাঁচ বছরে একবার আসতো আপনারা রাইট নেতৃত্বটাকে চুজ করতে হলে আপনারা ভোট কেন্দ্রে এসে ভোটটা দিয়ে

আমি কিন্তু চলি কিছু পরে আমার চেয়ারম্যানকে আমি জানাইছি আমার চেয়ারম্যান পরে আমার ফাটি আইছে আমাকে কিছু করার জন্য

তখন আমি যাই নাই আমি পরে জানতে পারলে ওইখানে আমাদের আম্মদ অলোক লাঞ্চিত করে কিন্তু চলে গেছে যাওয়ার পর আমি আসছি আমি আরেকজন আমি আরেকজন ওইখানে দিছি আনারসের এজেন্ট ওনাকে ওইখান থেকে বের করে দেওয়া হয়েছে এই স্টোরিটা বলতো আমি

নির্বাচন করেছেন আমি এখন যে দুজন ক্যান্ডিডেটের ভিতর সর্বোচ্চ যে মানে ধারাবাহিকতায় কে কত ভোটার ভোট পেয়েছে তাই সেটাই আমি শুধু ঘোষণা করব এখানে তদন্ত ক্যান্ডিডেট আধা ইস্টাক সাবাব চৌধুরী পেয়েছেন আনারস প্রতীক নিয়ে সাঁত্রিশ হাজার ছয়শ